আজ পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশকে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর চোদ্দশো বত্রিশ। আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন দক্ষিণেশ্বর থেকে অর্ণব মুখোপাধ্যায় এবং কালীঘাট থেকে সন্দীপ সরকার। আমি প্রথমেই চলে যাব সন্দীপের কাছে। সদ্যই গতকাল স্কাইওয়াকের উদ্বোধন হয়েছে, প্রতি বছরের মতো এবারও কি মানুষের ঢল?
একেবারেই তাই, নতুন বছরের প্রথম দিনটা কালীঘাটে যে চিরাচরিত ছবি আমরা দেখতে পাই, এবার কিন্তু তার ব্যতিক্রম এবারও নয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালীঘাট মন্দিরের যে পাঁচ নম্বর দ্বার, সেই পাঁচ নম্বর দ্বারের সামনে তুমি দেখতে পাবে যে বহু মানুষ সেই চিরাচরিত লাল মলাটের খাতা, ব্যবসায়ীরা যে হাল খাতার পূজা করতে আসেন, খাতায় স্বস্তিক চিহ্ন এঁকে এই দিনটাতে নতুনভাবে নতুনভাবে পথ চলা শুরু, সেই পূজা অর্চনা চলছে। এখানে বহু মানুষ আসছেন। একবার আমার সঙ্গে রয়েছেন ভগবান শাহ, আমার ক্যামেরা প্রতিনিধি, তাকে দেখাতে বলবো যে একদিকে যেরকম এই হালখাতা পূজা চলছে, তার পাশাপাশি যারা দর্শনার্থীরা আসছেন সেই দর্শনার্থীদের ঢল কালীঘাট মন্দিরে এবারও রয়েছে। নতুনভাবে সেজেছে কালীঘাট মন্দির, পঞ্চাশ কেজি সোনা দিয়ে তৈরি সেই চূড়া এবং তার পাশাপাশি গোটা মন্দিরকে একেবারে সেই সাবেকিয়ানা বজায় রেখে, পুরনো ঐতিহ্য বজায় রেখে কালীঘাট মন্দিরকে নতুনভাবে সাজানো হয়েছে। সেই নতুনভাবে সাজানো কালী মন্দিরে, কালীঘাট মন্দিরে আসছেন দর্শনার্থীরা, ভক্তরা। তারা এই বছরের প্রথম দিনটা পরিবারের মঙ্গল কামনা, প্রিয়জনের মঙ্গল কামনা করতে এখানে পূজা দিচ্ছেন। এবং তুমি দেখতে পাবে যে এই মুহূর্তে কালীঘাট মন্দিরে একেবারে বলা যেতে পারে যে ভক্তদের ঢল নেমেছে। কুসুমিতা।
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি দক্ষিণেশ্বরে চলে যাব। অর্ণব, একেবারে মাকে পুজো দিয়ে নতুন বছর শুরু করা এবং হালখাতার তোড়জোড় চলছে।
একদমই দেখো, আজকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। স্বাভাবিকভাবে এই নববর্ষের দিনটা সবাই চান যে মায়ের কাছে প্রার্থনা করতে, যাতে সারা বছর ভালো কাটে। এবং সেই কারণে তোমাকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে দক্ষিণেশ্বর মন্দির চত্বরের চিত্রটা। আজকে কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর মানুষের ভিড় রয়েছে। তোমাকে বলে রাখি যে একদম যে বালি ব্রিজ রয়েছে সেই ব্রিজের ওপরে সেখানে কিন্তু লাইন গিয়ে পৌঁছেছে। আমরা অন্তত যা দেখেছি যে সকাল থেকে প্রায় ব্রিজে এই লাইন পৌঁছেছে এবং সেখান থেকে দক্ষিণেশ্বর মন্দির স্বাভাবিকভাবেই অনেকটা দূর এবং সেই অবধি মানুষকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষজন খুব সুষ্ঠুভাবে এখানে পুজো দিতে পারেন। আমরা জানি যে দক্ষিণেশ্বর মন্দিরে যারা আসেন এই দীর্ঘ প্রতীক্ষার সারিতে হয়তো দাঁড়িয়ে থাকেন, কিন্তু বছর বাংলা বছর শুরুর প্রথম দিনটায় তারা পুজো দেন এবং মায়ের কাছে তারা প্রার্থনা জানান সারা বছর যাতে ভালো থাকে। অন্যদিকে ব্যবসায়ী যারা রয়েছেন তারা আসেন এবং তারা আসেন তাদের যে খাতা সেই খাতা নিয়ে আসেন, তাদের হিসেবের যে খাতা সেই খাতা নিয়ে আসেন হালখাতা করার জন্য। এবং আমরা যেটা দেখলাম যে এখানে তারা যখন পুজো দিচ্ছেন তখন দক্ষিণেশ্বর মন্দিরের নির্দিষ্ট যে স্ট্যাম্প রয়েছে বা শিলমোহর রয়েছে সেগুলো তারা দিয়ে দিচ্ছেন, যাতে দক্ষিণেশ্বর কালী মন্দিরের নাম রয়েছে এবং মা ভবতারিণীর চরণে ছোঁয়ানো যে আলতা, সেই আলতা দিয়ে যে শিলমোহর, সেই শিলমোহর দেওয়া হচ্ছে হচ্ছে প্রত্যেকটাই খাতার ওপরে, এবং সেই খাতা তারা পুজো করা করিয়ে নিচ্ছেন হচ্ছেন ভবতারিণীর মন্দিরে, যাতে করে তারা বিশ্বাস রাখেন যে তারা তারা তো সারা বছর ভালো কাটবেই, সেই সঙ্গে তাদের ব্যবসাতেও উন্নতি হবে এবং সেই লক্ষ্যেই তারা যেখানে এসছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন দক্ষিণেশ্বরে।